তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও তোমাদের কৃপায় মোটামুটি চলে যাচ্ছে, ঠিক আছে। তো কালকে ছিল তারকেশ্বর লাইনে তারকেশ্বর তেঘরি এবং হাওড়ার ডিহিভূরশুটে একটা বিশাল বড় মাপের বক্স কম্পিটিশান। তো সেই কম্পিটিশান আমি দেখতে গেছিলাম এবং তোমাদেরকে দেখাতে চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। তো আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে ভিডিওটা, ঠিক আছে। তো বলতে গেলে কালকে RCF set up আমাদের এইখানে হুগলি জেলা এবং আমাদের হাওড়া ডিহিভূরশুটে অনেকগুলো সেট আপ এসেছিলো, ঠিক আছে। শুরু করে থেকে আমাদের আমতা মধ্যে করে রক্ষাকালী সাউন্ড ছিল, বর্মন ছিল, শুভদীপ ছিল, অরূপ সাউন্ড ছিল, ঠিক আছে। নিউ বর্মন যেটা নতুন টেস্টিং হতো ওইটা ছিল, সন্তোষী মিউজিক ছিল, NS ছিল, কী ছিল না, খালি ছিল না তার দর্শক। তোমরা যখন যখন ভিডিও দেখছো খালি না হয় তোমরা, তো ঠিক আছে, তাই জন্যই তোমাদের জন্য ভিডিওটা এনে দিয়েছি। ভিডিওটা দেখো সম্পূর্ণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের সাপোর্টটা অনেকটাই দরকার, ঠিক আছে বন্ধুরা। আর এখন সময় প্রচুর খারাপ যাচ্ছে, সব দিক দিয়ে বিপদ আসছে। তো চলো, তাও তোমাদের জন্য আমি এতটুকু করছি, ভিডিও আনছি, দেখো তোমরা, এটাই চাই, আর কিছু চাই না। সাপোর্ট করো একটু, ব্যাস। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
बोलेगा दिखाएगा हाथी निकली।
তো এখন যেখানে এসেছি বন্ধুরা, আগের বছর এখানে চলছিল পম্পা সাউন্ড, আর এখানে এবছর চলছে NS music, দেখতে পাচ্ছ।
मर जाना था ये भेद नहीं था खोलना, ओ ढोलना। चुप बैठे हम तो तुझे बोलना।